গ্রাম বাংলার অতি সুপরিচিত টক জাতীয় ফল চালতা। চালতা গাছ মাঝারি আকারের চিরহরিৎ জাতীয় গাছ। এক সময় গ্রাম বাংলায় চালতার চাটনি, ডাল, টক এবং আচার তৈরি করে খাবার খুব চল ছিল। নানাবিধ ভেষজ গুণে ভরপুর চালতা ফলের দেখা মেলে বর্ষাকালে। বর্ষার শেষের দিকে এই ফল পাকতে শুরু করে। চালতা অপ্রকৃত ফল, মূলত প্রকৃত ফল খাওয়া হয় না, খাওয়া হয় চালতার মাংসল বৃত্তি। মাংসল বৃত্তির আড়ালে প্রকৃত ফল লুকিয়ে থাকে। চালতা ফলের ইংরেজি নাম এলিফ্যান্ট আপেল, বৈজ্ঞানিক নাম ডিলেনিয়া ইন্ডিকা। চালতার আদি জন্ম দক্ষিণ পূর্ব এশিয়ায়, তবে সবচেয়ে বেশি জন্মে ভারত, শ্রীলঙ্কা, চীন, ভিয়েতনাম, থাইল্যান্ড, মালয়েশিয়া এবং ইন্দোনেশিয়াতে। আজকে আমরা আলোচনা করব চালতা ফলের উপকারিতা সম্পর্কে। চালতার যে এত গুণ শুনলে চমকে যেতে পারেন। লিভার এবং হার্টের টনিক। চালতা ফলের অনেক উপকারিতা রয়েছে। চালতাকে লিভার এবং হার্টের টনিক হিসেবে মনে করা হয়। চালতায় ক্যালসিয়াম ও শর্করাও বিদ্যমান থাকে। কোলেস্টেরল ও ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে চালতা ক্ষতিকারক কোলেস্টেরল ও ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে কুসুম কুসুম গরম পানিতে চালতার রস আর একটু চিনি মিশিয়ে খেয়ে নিন। এটি রক্ত পরিষ্কারক হিসেবে দারুণ কাজ করে থাকে। চালতা গাছের কষ বা আঠায় ডায়াবেটিক্স রোগ নিরাময়ের উপাদান রয়েছে। জ্বর, ঠান্ডা ও কাশি নিরাময় করে। গলা ব্যথা, জ্বর, বুকে কফ জমা কিংবা সর্দি প্রতিরোধে চালতার আছে এক অনন্য গুণ। চালতা গাছের ছাল গুঁড়া করে খেলে কফ ও সর্দি ভালো হয়। রক্তের সংবহন ঠিক রাখে। মানবদেহে রক্তের সংবহন ঠিক রাখতে চালতা হতে পারে এক দারুণ উপকারী ফল। বদহজম এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। চালতা হজম শক্তি বৃদ্ধিতে সহায়তা করে। ডায়রিয়া, বদহজম কিংবা কোষ্ঠকাঠিন্য দূর করতে চালতা খেতে পারেন, এতে দ্রুত সুস্থ হয়ে উঠবেন। বাতের ব্যথায় বাতের ব্যথাতে কচি চালতার রস পানির সাথে মিশিয়ে খেলে উপকার পাওয়া যায়। এছাড়া হাড়ের যে কোনো সংযোগ স্থলের ব্যথা নিরাময়েও খেতে পারেন চালতা। শুক্রাণুর স্বল্পতা নিরাময় করে। পুরুষের অকাল বীর্য স্খলন, দুর্বলতা ও শুক্রাণুর স্বল্পতা নিরাময়ে চালতা উপকারী ভূমিকা রাখে। প্রতি একশো গ্রাম চালতায় একশো চল্লিশ কিলো ক্যালোরি শক্তি আছে, যা কিনা শক্তিবর্ধক হিসেবেও ব্যবহার করা হয়।